নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে 25-এ সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। আজ আগরতলা গোর্খাবস্তি এলাকায় অবস্থিত প্রজ্ঞা ভবনে ডিজিপি আইজিপিদের রাজ্যস্তরীয় সম্মেলন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ বিশিষ্টরা। মণিপুরী মহিলাদের স্বার্থ রক্ষার্থে নতুন সংগঠনের আত্মপ্রকাশ হলো আগরতলা প্রেস ক্লাবে। Tripura মণিপুরী ওমেন কাউন্সিল নামে ওই সংগঠনের 13 জনের কমিটি গঠিত হয়েছে এদিন। আমবাসা ব্লকের রায়পাশা এলাকায় ব্রিজ নির্মাণের দাবিতে সড়ক অবরোধ করলেন স্থানীয় বাসিন্দারা। দীর্ঘদিন ধরে আবেদন করলেও প্রশাসনের কোনো হেলদোল নেই বলে অভিযোগ। এর ফলে দিন দিন ক্ষোভ বাড়ছে স্থানীয় জনগণের মধ্যে। জিরানিয়া মান্দাই ব্লকের কাউসার ভিলেজে বিনা কারণেই পঞ্চায়েত কার্যালয় বন্ধ রাখার অভিযোগ উঠেছে। এর ফলে প্রচুর মানুষ ভোগান্তির শিকার হয়েছেন। শুক্রবার নিষ্ক্রিয় প্রশাসনের ভূমিকায় ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। bjp জনজাতি মোর্চা tripura প্রদেশের উদ্যোগে আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে 13 ডিসেম্বর মহাযোগদান সভার আয়োজন করা হয়েছে। শুক্রবার এই বিষয়ে বক্তব্য রাখার সময় tripura মথার প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মাকে তীব্র আক্রমণ করলেন bjp র প্রদেশ সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। সিমনা বিধানসভা শরৎ চৌধুরী এডিসি ভিলেজের মালিয়ামুড়া এলাকায় দীর্ঘদিনের বেহাল রাস্তায় ইটের সোলিং নির্মাণের কাজ শুরু হয়েছে। আচমকা বন্ধ হয়ে যায় এবং অর্ধ সমাপ্ত রাস্তার জেরে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে স্থানীয় মানুষকে। তাই দ্রুত রাস্তার কাজ সম্পূর্ণের দাবি জানিয়েছেন তারা। অরুন্ধতী নগর থানার কবিরাজ টিলার ইচা বাজার থেকে স্বর্ণালঙ্কার সহ দুই কুখ্যাত ছিনতাইকারীকে আটক করল পুলিশ। ধৃতদের আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়েছেন তারা। উত্তর tripura য় বাগবাসায় পশ্চিম ইচাই লালছড়া থেকে বিপুল সংখ্যক অবৈধ চোরাই কাঠ ও আসবাবপত্র উদ্ধার করলেন উত্তর জেলা বন দপ্তর। পুলিশ এবং 97 নম্বর সীমান্তরক্ষী বাহিনীর সদস্যরা তল্লাশির সময় বনকর্মীদের উপর গৃহকর্তা হামলা করার চেষ্টা করেছে বলে অভিযোগ। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত গোলাবাড়ি উত্তর দক্ষিণ কৃষ্ণপুর মধ্য কৃষ্ণপুর নয়নপুর এলাকার মানুষের যাতায়াতের প্রধান রাস্তা তেলিয়ামুড়া উত্তর মহারানী সংযোগকারী সড়কের বেহাল দশা দীর্ঘদিন ধরেই। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের নির্লিপ্ত ভূমিকায় জনমনে ক্ষোভ সঞ্চার হচ্ছে। কাঞ্চনপুর আগরতলা সড়কের আমবাসা উপনগর নাকা চেকপোস্টে প্রায় 2.5 কোটি টাকার হেরোইন ও ইয়াবা ট্যাবলেট সহ আটক হল তিনজন পাচারকারী। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা রুজু করে জিজ্ঞাসাবাদ চলছে।
15ই ডিসেম্বর থেকে উমাকান্ত মিনি স্টেডিয়ামে শুরু হতে চলেছে 4 দিন ব্যাপী 79তম জাতীয় সন্তোষ ট্রফি ডি গ্রুপের ফুটবল ম্যাচ। ঘরের মাঠে ভালো ফলাফলের আশা করছেন রাজ্যের ফুটবল প্রেমীরা। এই পরিস্থিতিতে দল সন্তোষ ট্রফি দ্বিতীয় রাউন্ডে গেলে প্রতিটি খেলোয়াড়কে 2 লক্ষ টাকা করে পুরস্কার দেওয়ার কথা ঘোষণা করলেন ক্রীড়া সচিব অমিত চৌধুরী। 44 এ কাঞ্চনপুর জম্পুইজলা সড়কে বাইক দুর্ঘটনার ফলে মৃত্যু হয়েছে বাইকে থাকা দুই আরোহীর। গুরুতর জখম হয়ে আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে চালক। মৃতরা কাঞ্চনপুর উড়িছড়া এলাকার বাসিন্দা বলে জানা গেছে। কাঞ্চনপুর থানার শান্তিরপুর হাই স্কুলের সামনে থেকে মাদক সহ আটক হলো এক যুবক। একটি স্কুটি বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতকে আদালতে হাজির করে নিজেদের হেফাজতে নিয়েছে কাঞ্চনপুর থানার পুলিশ। আগরতলা শহরে সবকটি বাজারে চিকেন স্লটার হাউসের মতো ব্যবস্থা চালুর পরিকল্পনা গ্রহণ করেছে পুর নিগম। প্রথম ধাপে দুর্গাচৌমুহনী বাজারে স্লটার হাউস নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রস্তাবিত সেই স্থান শুক্রবার পরিদর্শন করলেন মেয়র দীপক মজুমদার। তার সঙ্গে ছিলেন পুর কমিশনার ডিকে চাকমা সহ আরও অন্যান্যরা। ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নামে উত্তরপ্রদেশে ভোটার তালিকা থেকে 3 কোটি মানুষের নাম কেটে দিতে চাইছে bjp নেতৃত্বাধীন এনডিএ সরকার। শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই অভিযোগ করলেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। bjp র সঙ্গে এই ষড়যন্ত্রে মায়াবতীর বহুজন সমাজ পার্টিও রয়েছে বলে দাবি করেছেন উত্তরপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী। ইন্ডিগোর ঘটনার পর দ্রুত বিমান ভাড়া বাড়ছে, তা ঠেকাতে তৎপর হয়েছে কেন্দ্র এবং এর মাঝে কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন কে রামমোহন নাইডু সংসদের পরিষ্কার জানিয়ে দিয়েছেন, বিমান ভাড়া বর্তমানে বেঁধে দেওয়া হলেও উৎসব মরশুমে তা বাড়বেই। সারা বছর সরকার ভাড়া নিয়ন্ত্রণ করতে পারবে না। দিল্লি সহ দেশের মেগা সিটিগুলিতে দূষণ রুখতে ঐক্যমত হল কংগ্রেস ও bjp. এই বিষয়ে বিরোধী দলনেতা রাহুল গান্ধী যে আলোচনার প্রস্তাব দিয়েছেন তাতে সহমত পোষণ করেছেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। শুক্রবার সংসদ হামলার 24তম বর্ষপূর্তির দিনে রাজ্যসভায় উপস্থিত থাকলেন না এনডিএ সরকারের কোনো পূর্ণমন্ত্রী, যার জেরে রাজ্যসভার চেয়ারম্যান উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণনের কাছে বিক্ষোভ দেখিয়ে অধিবেশন মুলতবির দাবি জানান বিরোধী সাংসদরা। বিষয়টি মেনে নিয়ে অধিবেশন 10 মিনিটের জন্য মুলতবি করে দেন উপরাষ্ট্রপতি। ভূমিকম্পের হাত থেকে বাঁচতে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হলেন এক ব্যক্তি। তার দাবি, ভারতে 75% এলাকায় ভূমিকম্প প্রবণ, তাই এর থেকে বাঁচতে সরকার কি পদক্ষেপ নিচ্ছে? আবেদনটি খারিজ করে বিস্মিত বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ মামলাকারীর কাছে জানতে চান, তাহলে বাঁচানোর জন্য মানুষকে কি চাঁদে পাঠানো হবে?
গোয়ার পরে এবার আগুনে পুড়ে ছাই হয়ে গেল উড়িষ্যার ভুবনেশ্বরের সত্যবিহার এলাকায় থাকা একটি রুপটপ পানশালা। তবে সকালবেলা আগুন লাগার কারণ বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া গেছে। এই সিগারেট কাণ্ড নিয়ে এবার সরগরম সংসদের শীতকালীন অধিবেশন। bjp র সাংসদ অনুরাগ ঠাকুর নাম না করে এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের সাংসদ সৌগত রায়ের বিরুদ্ধে অভিযোগ ঠুকেছেন স্পিকার ওম বিড়লার কাছে। এর জবাবে সৌগত রায় কটাক্ষ করে জানান, দিল্লির দূষণে তার একটি সিগারেটের ধোঁয়া কোনোভাবে প্রভাব ফেলবে না। শুক্রবার দুবাইতে শুরু হয়েছে অনূর্ধ্ব 19 এশিয়া কাপ টুর্নামেন্ট। আর প্রথম দিনে মাঠে নেমে নিজের প্রতিভা দেখাতে শুরু করেছে ভারতীয় তারকা বৈভব সূর্যবংশী। তার 95 বলে 171 রানের জেরে তৈরি হয়েছে সর্বোচ্চ ছক্কা সহ একাধিক রেকর্ড। এমনকি সংযুক্ত আরব আমিরশাহীকে 234 রানে হারিয়েছে ভারত। 2016 সালে কোয়ার্টার ফাইনালে হাঁটুর চোটের কারণে ছিটকে গিয়েছিলেন। আর প্যারিস অলিম্পিক্সের ফাইনালে রূপো জিতেও শরীরে ওজন মাত্র 100 গ্রাম বেশি হওয়ার জন্য পদক পাননি ভিনেশ ফোগাট। সর্বোচ্চ ক্রীড়া আদালতে আবেদন করে লাভ হয়নি, হতাশ হয়ে শেষ পর্যন্ত তিনি অবসর নিয়েছিলেন। কিন্তু এবার অবসর ভেঙে লস অ্যাঞ্জেলেসে অলিম্পিক্সে অংশ নিয়ে দেশের হয়ে পদক জিততে চান এই জনপ্রিয় ভারতীয় মহিলা কুস্তিগীর। সেনা প্রধান আসিফ মুনিরকে সর্বাধিনায়ক করা ও অন্যান্যভাবে ইমরান খানকে জেলবন্দি রাখার প্রতিবাদে বিক্ষোভে নেমেছে পাকিস্তানের জেনজিও ইমরানের দলের সদস্যরা। সোশ্যাল মিডিয়াতে শাহবাজ শরীফ আক্রমণ করার পাশাপাশি বিভিন্ন জায়গায় প্রকাশ্যে বিক্ষোভ দেখাচ্ছে। নতুন করে অশান্তি ছড়ানোর আশঙ্কা দেখা দিয়েছে রাওয়ালপিন্ডি ও ইমরানের অনুগামী অধ্যুষিত এলাকায়। রাশিয়া ও ইউক্রেনের সংঘাত ক্রমশ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে বলে আশঙ্কা প্রকাশ করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি এই পরিস্থিতি তৈরি করার জন্য অন্য দেশ পেছন থেকে মদদ দিচ্ছে বলেও অভিযোগ করেছেন তিনি। এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।